একটানা বাড়িতে বসে থাকতে থাকতে মুডটা অফ হয়ে যাচ্ছিল, আর নিজের মুড নিজের মন এগুলো তো নিজেকেই ঠিক রাখতে হবে, তাই না? তাই জন্য আজ ঠিক করলাম একটু বাইরে কোথাও থেকে ঘুরে আসি। বাইরে বলতে এই সামনের থেকেই। তাই দুই বোনে বেরিয়ে পড়লাম। শুধু দুই বোন নয়, আরেকজনও আসছে সাথে। আর এই যে আমার বোন সাজতে গুজতে এত ভালোবাসে, যেখানেই যাক না কেন সেজে গুজে যেতেই হবে, তার সাজ আর শেষ হচ্ছে না।
মেকআপ আর সারা হচ্ছে না আমার। তুই এখন টিস্যু নিয়ে বেড়াতে, ব্যাগে টিস্যু আছে দেখ।
মানে সাজ আর কমপ্লিট হচ্ছে না, যাচ্ছি সামান্য একটু বিকেলে ঘুরতে। আশ্চর্য।
নিজেকে একটু গুছিয়ে না নিলে কোনোদিন ঠিকঠাক মতো
যাই হোক, শেষমেশ যে সাজ কমপ্লিট হয়েছে এতেই আমি ধন্য। রাস্তায় বেরোলেই কি টোটো অটো আমার জন্য দাঁড়িয়ে থাকবে? বোন বলে তুই কি পুরো রাস্তাটাই হেঁটে হেঁটে যাবি, হাঁটতেও তো ইচ্ছে করে।
অটো আসছে একটা,
আর ওই যে আসছে বান্ধবী, ফোন করে বললাম ঘুরতে যাবি, ঘুরতে যেতে কে না চাই বলো। লাস্টে এই একখানা অটো পেলাম। সত্যি বলতে অটোতে অনেকদিন চাপা হয় না, টোটোতে তাও চাপা হয়, অটোতে চাপা হয় না, বেশ ভালো লাগছিল।
অনেকদিন পর অটোতে চেপেছি বল।
ও ও ক্যামেরাতে নিজের মুখটা দেখে
ঘুরতে যেতে তো ভালোই লাগে, আবার যদি সেটা হয় বন্ধুদের সাথে। বন্ধুদের সাথে বেরোলে যেমন মাথার থেকে সব চিন্তা ভাবনা বেরিয়ে যায়, কোনো চিন্তাই আর থাকে না। কিন্তু এখন এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, বাড়ি থেকে বেরোনোটাই যেমন এখন একটা ঝক্কির ব্যাপার হয়ে গেছে। পড়াশোনার সময়টাই বোধহয় একটু বেশি ভালো ছিল। অটো থেকে তো নেমে গেছি, যাওয়া যাক ওই মিষ্টির দোকানটায়।
তাই আমি নিচ্ছি। ছানা পায়েস নিবি না রসমালাই নিবি?
ছানা রসমালাইটা দেখি।
রসমালাই খেয়েছি ভালো করে।
ছানার পায়েসটা কি বেশি ভালো?
দুটো দুটো একটা জায়গায় দাও, আর একটা জায়গায় দুটো দাও।
দুটো নয়, পাঁচটা দিয়ে দাও।
কালকে জামাই ষষ্ঠী, আর আমরা এমনভাবে মিষ্টি কিনছি যেন আমরাই যাব জামাই ষষ্ঠী খেতে। একদমই তা নয়, এতটা রাস্তা এসেছি, ও বললো এই দোকানের রাবড়ি ভালো, তাই জন্য দাঁড়ালাম রাবড়ি কিনতে, কিন্তু দুর্ভাগ্যবশত রাবড়িটাই আজকে নেই। চলো মিষ্টি তো কেনা হয়ে গেছে, এবার জামাই ষষ্ঠীটাই করে আসি। এই প্রথমবার বোধহয় আমি এইভাবে মিষ্টি কিনলাম। সচরাচর আমি মিষ্টির দোকানে যাই না, বেশিরভাগ টাইম বাড়ির লোকেরাই মিষ্টিটা কিনে আসে। সূর্য এখনও আকাশে রয়েছে আর আমরা এদিকে ঘুরে বেড়াচ্ছি। ঘড়িতে কিন্তু 5:30 বেজে গেছে, সূর্য ডোবেনি তো আর আমি কি করতে পারি। যেইখানে যাই না কেন চাটা মোটামুটি খেতে হবে। এমনিতেই প্রচণ্ড গরম, তার উপর চাটাও আবার গরম। রাস্তার ধারে দাঁড়িয়ে অনেকদিন পর চা খেলাম। আসলে আজকে যেই জন্য বাইরে বেরোনো, অনেকদিন থেকেই এখানে ধোসা খাবো খাবো করছিলাম, কিন্তু আসা আর হচ্ছিল না ওই সঙ্গীর অভাবে, তাই আজকে চলেই এলাম।
দই বড়া নিয়ে যাবি?
মা বলছে দই বড়া মা খেতে খুব ভালো।
তাহলে কি কি নিয়ে যাবি, কি কি পার্সেল করবি?
চারটা ধোসা, দই বড়া আর এক প্লেট পাপড়ি চাট। আর এখানে কি ইয়েটা খাবি, ওই যে খোয়া লস্যিটা খেতে খুব ভালো লাগে।
ও মা,
নে তোর খোয়া লস্যি কেমন দেখ খেয়ে।
বাবা অফ করে দে।
আর এই আরেকজন এসেছে পাপড়ি চাট নিয়ে, পাপড়ি চাটটা বসে খেতেই ভালো লাগে।
এ বাবা, পড়লো কি রে?
তুই তো ফেলে দিয়ে গেলি, দেখ কেমন
পাপড়ি চাটটা এত সুন্দরভাবে সাজানো দেখেই ভালো লাগছে, আর সত্যি কথা খেতেও কিন্তু দারুণ।
পাপড়ি চাট খাচ্ছে, খাবেই পেরেছে। আসলে আমরা একদম মানে পাতি বাঙালি, এসব পারি না, চামচে করে খেতে পারি না।
হুম, আমি তো বিদেশ থেকে এসেছিলাম।
গ্রেট।
হবে হবে হবে, ক্ল্যাপ করো সবাই। এই তো গ্রেট রবি।
জামাই ষষ্ঠীতে এত কিছু নিয়ে যাচ্ছিস? হ্যাঁ রে,
হ্যাঁ, নিজেরাই নিজেদের খাবার নিয়ে চলে আসে, কারণ জামাইকে এখানে আছে দই বড়া, এটা
দেখা কি কি নিলি?
ও আচ্ছা, দাঁড়া আমি তোকে
হচ্ছে মশলা দই।
তোদের জামাইরা আসবে না নাকি? জামাই ষষ্ঠীতে জামাইদের জন্য নিয়ে যাচ্ছিস?
মিশ্রির বরের জন্য নিয়ে আসছি।
মিছরির বরের জন্য না, আগে নিজের বরের জন্য নিয়ে যা।
আজকের মতো ঘোরা এতটুকুই, হাতে একদমই সময় নেই, 1 ঘন্টা মাত্র সময় নিয়ে বেরিয়েছিলাম। বাড়িতে মিছরি রয়েছে, ধোসা কিন্তু বসে খাওয়ার জিনিস, পার্সেল করে নিয়ে যাওয়ার একদমই নয়, তাহলে এটার মর্মই থাকে না। কিচ্ছু করার নেই, এখন তো এতটুকু করতেই হবে। বাড়িতেও কাঁদছে কিনা কে জানে। তবে এই দোকানটার ধোসা নয়, সব কিছুই খুব ভালো খেতে।
দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ।